বগুড়ার বিখ্যাত দইকে হার মানিয়ে বাসায় বানিয়ে নেওয়া যাবে এই বিখ্যাত দই আজকে আপনাদেরকে এমন এক রেসিপি দেখাবো যে বগুড়া থেকে আসার সময় এখন আর বেঁধে দই নিয়ে আসতে হবে না আশা করছি দেখিয়ে বুঝতে পারছেন নিজের ঘরে নিজের হাতেই তৈরি করতে পারবেন মজাদার এই ক্রিমি বগুড়ার দই আশা করছি ভিডিওটা না টেনে পুরোটা দেখবেন আর ভালো লাগলে ভিডিও বেশি বেশি করে শেয়ার করবেন কারণ এটা কিন্তু এই গরমের জন্য প্রাণ হৃদয় সব ঠান্ডা করে দিবে এই গরমে বাহির থেকে এসে যখন একটু নিজের হাতে তৈরি করে এই মিষ্টি দইটা খাবেন দেখবেন মনটা বলবে আলহামদুলিল্লাহ এখন আমি দই বানানোর জন্য প্রথমে দুধ আগে থেকে জাল করা ছিল দুধটা অনেকটাই ঘন তারপর আমি এখন আবার জাল করে নিচ্ছি আর এর মধ্যে দিয়ে দিলাম প্রায় চার টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ এতে করে দই যখন বানানো হবে টেস্টটা অনেক ভালো আসবে এখানে আমি গরুর দুধ নিয়েছি আপনারা চাইলে প্যাকেটের দুধটাও নিতে পারেন দিয়ে দিচ্ছি সাত মতো চিনি আমি এখানে হাফ কাপের মতো চিনি দিয়েছি আপনারা আপনাদের পছন্দ মতো চিনিটা অ্যাড করবেন বাড়িয়ে কমিয়ে দিতে পারেন এখন কিন্তু দুধটাকে একটা টকবকে বলব তুলে নেব দুধটাকে গরম করে জন্যই কিন্তু চুলায় আমি জাল করা দুধটা আবার বসিয়েছি আমার হালকা কুসুম গরম দুধ লাগবে তো যেহেতু চিনিটা ডায়েট করেছি আপনাদেরকে তো পরিমাণটা বলে দিতে হবে তাই কিন্তু আমি দুধটা আবার জাল করছি তবে আগে থেকেই দুধ জাল করা ছিল যাই হোক দুধ নামিয়ে নিচ্ছে একটা পাশে এদিক থেকে একটা ক্যারামেল তৈরি করব ক্যারামেলের মধ্যে দিয়ে দিচ্ছি আমার নিজের হাতে তৈরি করা এখানে মাখন আর মাখন দিলে টেস্টটা অনেক ভালো আসবে এই মাখনটা কিন্তু আমার নিজের হাতে তৈরি করা গরুর দুধের শর থেকে আর এই মাখন যদি কারো লাগে আপনারা কিন্তু আমার কাছ থেকে নিতে পারবেন এর টেস্ট অনেক ভালো রুটি পরোটা ব্রেডের সাথে খেতে পারবেন যে কোনো নাস্তা বা রান্নার কাজেও ব্যবহার করতে পারবেন মাখন দিয়ে ক্যারামেলটা তৈরি ক্যারামেলটা যাবে না হালকা একটা সোনালি কালার আসলেও করা যাবে না এতে করে টেস্ট কিন্তু ভালো লাগবে না এখন আমি চুলা অফ করে দিব আর এখানে আমি দিয়ে দিব আগে থেকে জাল করা দুধ যেটা আমি জাল করেছিলাম মাত্র এখন ক্যারামেলের উপর ঢেলে দিচ্ছি যখন ক্যারামেলের উপর দুধ ঢালবেন অবশ্যই চুলার রাশটা লো হেটে করে নেবেন আর এখন কিন্তু আমি সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি আর এই তো আমি যেই প্যানের মধ্যে দুধটা চাল করেছিলাম এই প্যানটা কিন্তু অনেক ভালো একটা প্যান তো যাই হোক এখন আমি খুব ভালো করে আবারও সমস্ত উপকরণগুলোকে আবার এক মিনিটের মতো জাল করে নিচ্ছি খুব বেশি সময় জাল করতে হবে না ক্যারামেলের সাথে যেন মিলে যায় ওই জন্য আর কি একটু জাল করা আর কি তো এটা জাল করা হয়ে গেলে আমি ফ্যানের বাতাসে নিয়ে এই দুধটাকে ঠান্ডা করে নিব এই তো টকবকে বলক উঠার পর আমি দুধটাকে নর্মাল টেম্পারেচার এনে নিলাম এখন হালকা কুসুম গরম আছে এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ টক দই এই দুইটাও আমার নিজের হাতে তৈরি করা আমার পেজে এই টক দই তৈরি করার রেসিপি পেয়ে যাবেন এখন কিন্তু আমি খুব ভালো করে একটা এরকম হ্যান্ড উইংস দিয়ে মিশিয়ে নিচ্ছি আপনারা জলে একটা বড় ধরনের কাটা চামচ দিয়েও কিন্তু মিশাতে পারেন এখন যেটা করছি মাটির একটা হাড়িতে আমি এই দইটাকে পেতে নিচ্ছি আপনারা চাইলে কাচের বাটিতে অথবা যে কোনো প্লাস্টিকের বাটিতেও কিন্তু এই দই পাততে পারেন এতে করেও কিন্তু দই সুন্দরভাবে জমে যাবে আমি যেভাবে দইটা তৈরি করছি এটা আগের যুগের মানানিরা এইভাবে তৈরি করতেন এখন যেটা করতে হবে একটা প্লেট দিয়ে খুব ভালো করে মোটা একটা টাওয়াল দিয়ে ঢেকে রাখতে হবে সারা রাতের জন্য আমি দুইটা গত রাতে বানিয়েছিলাম আর আজকে আমি আপনাদেরকে কেটে দেখাবো এর মানে এরকম হলো আর কি তো এই তো আর আমি যেই প্যান্টটার কথা বললাম এটা একটা হানিকম প্যান্ট এই প্যানে আমি দুধ জাল করেছিলাম যদি এই প্যান্টটা কারো লাগে আপনারা নিতে পারেন পাটি পাটিসাপটা পিঠা রুটি পরোটা শেঁকা ডিম ভাজা বা যে কোনো রান্নার কাজে এটা যখন ব্যবহার করবেন এর মধ্যে কিন্তু লেগে যাবে না পুড়ে যাবে না এটা অনেক হেভি হাই কোয়ালিটি আর হ্যান্ডেলটা কত হেভিভাবে লাগানো আপনারা হয়তো দেখি বুঝতে পারছেন যদি কারো লাগে স্ক্রিনের উপর ফোন নাম্বারে ফোন করে মাখন আর হলো এই প্যান্টটা আপনারা নিতে পারবেন তো ঠিক আছে এখন আমি চলে যাচ্ছি দুইটাকে আপনাদেরকে দেখানোর জন্য সারা রাত রেখে দেওয়ার পর আমাদের দইয়ের কি অবস্থা চলুন দেখি আমার তো আর দশ মানছে না কখন দেখব তো এই তো আমি এখন ঢাকনাটা খুলে নিচ্ছি আমার এই দইটা কিন্তু আমি সারা রাত এইভাবে ঢেকে রেখেছিলাম মাসাল্লাহ খুব সুন্দরভাবে জমে গেছে আর কি বলবো আসলে আমার হাতে নাকি ছোঁয়া লাগলেই দই জমে যায় এটা আমার বাসায় সবাই বলে আর আমার হাতের দই নাকি বাজারের দই থেকে অনেক মজা যদিও বগুড়ার দই অনেক বেশি টেস্টি তারপরও নিজের হাতে তৈরি করার পর মনে হবে যে বগুড়ার দইয়ের থেকে আমার নিজেরটাই টেস্টি তো এইভাবে করে তৈরি করবেন এখন প্রচণ্ড গরম টক দই মিষ্টি দই যেটাই পারেন রেগুলার খাবারের তালিকায় রাখতে পারেন এতে করে কিন্তু মানে আত্মা ঠান্ডা থাকবে এই প্রচণ্ড গরমে মজাদার এই দই খেতে কেউ ভুলবেন না সবাই ভালো থাকবেন ভালো লাগলে ভিডিও বেশি বেশি করে শেয়ার করবেন আজকের মতো বিদায় আল্লাহ হাফিজ আসসালাম আলাইকুম E um.